আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আপনারা কি চান আপনাদের ওয়েবসাইটকে র্যাঙ্কিং করতে? গুগলের মতো একটি জনপ্রিয় সাইটে যদি আপনারা চান আপনাদের ওয়েবসাইটটি টপে থাকুক, তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্য। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। গত ক্লাসে আলোচনা করেছিলাম ওয়েবসাইটের ইয়োস্ট SEO সম্পর্কে। আজকের ক্লাসে আলোচনা করব Rank Math দিয়ে কিভাবে WordPress ওয়েবসাইটকে SEO করা যায়, এবং এই এসইওটি আপনি প্রপারভাবে করলে কিন্তু আপনার ওয়েবসাইটটি থাকবে গুগলের সার্চ ইঞ্জিনের একদম টপ পেজে। তো আর দেরি না করে চলুন ভিডিওটি শুরু করি। তবে তার আগে একটি কথা বলে নিচ্ছি, আমাদের এই ভিডিওতে, গত ক্লাসের ভিডিওতে একজন ভাইয়া কমেন্ট করেছিলেন, যিনি বলেছিলেন যে এই পিসি অফ করে দেওয়ার পর তারপরে এই পিসিতেই কিভাবে আমি আবার ওয়েবসাইটটি লগ ইন করব। তো এটা কিভাবে করবেন সেই প্রসেসটি প্রথমে দেখিয়ে দিচ্ছি। এর জন্য আপনাদের এই সার্চ অপশন থেকে জ্যাম্প কন্ট্রোল প্যানেলে চলে যেতে হবে। জ্যাম্প কন্ট্রোল প্যানেল থেকে ফার্স্টের দুইটা অপশন এখান থেকে স্টার্ট করে দিবেন। তারপর এটাকে মিনিমাইজ করে এখানে সার্চ করবেন লোকাল হোস্ট স্ল্যাশ, তারপর হলো আপনার যেই নামে ফোল্ডার ক্রিয়েট করা সেই নামটা এখানে দিয়ে দিবেন। তারপর আবারও স্ল্যাশ দিয়ে এখানে ডাব্লিউপি অ্যাডমিন ডাব্লিউপি অ্যাডমিন দিয়ে দিলে এরকম আসবে আপনার সামনে। তারপরে স্ল্যাশ দিয়ে এই ড্যাশবোর্ডের অপশন আসবে, এখানে চলে যাবেন। এটাতে ক্লিক করলে সরাসরি আপনাকে এখান থেকে লগ ইনের অপশনে নিয়ে যাবে এবং আপনার ওয়েবসাইটটা কিন্তু ওপেন হয়ে যাবে। যদি কন্ট্রোল প্যানেল থেকে ফার্স্টের অপশন দুইটা আপনি ওপেন না করেন তাহলে কিন্তু ওয়েবসাইটটা লগ ইন হবে না। আগে আপনাকে এই দুইটা লগ ইন স্টার্ট করে দিতে হবে। তো এখন হচ্ছে পরবর্তী অংশটুকু দেখব। গত ক্লাসে ইয়োস্ট SEO করেছিলাম। যদি একটু পেজটা ঘুরে আসি তাহলে দেখতে পারবো এই যে আমার ইয়োস্ট SEO কিন্তু গত ক্লাসে করা ছিল। আজকে আমি একটি নতুন পেজ তৈরি করব এবং সেই পেজে নতুন একটি কন্টেন্ট পাবলিশ করে সেটাতে Rank Math দিয়ে SEO করব। তো নতুন একটি পেজ তৈরি করার জন্য অ্যাড নিউ পেজে চলে যাব। এইখানে এই পেজটির আমি একটি নাম দেব। এই পেজটির নাম, গত পেজে যেহেতু আমি ডিজিটাল মার্কেটিং সম্পর্কে কন্টেন্ট আপলোড করেছিলাম, আজকে গ্রাফিক্স নিয়ে আপলোড করব। তো আজকের পেজটার নাম গ্রাফিক্স ডিজাইন দিয়ে ডিজাইন। ওকে, তো এখন হচ্ছে এখানে কন্টেন্ট আপলোড করব। এজন্য আমি একটা কন্টেন্ট সার্চ করে নিয়ে আসি। যেহেতু এখন আমার আপাতত লেখার মতন টাইম নেই, তো আমি একটা কন্টেন্ট নিয়ে আসি। কিন্তু আপনারা যখন আপনাদের ওয়েবসাইটের জন্য করবেন, যেটা আপনার একদম প্রপার ওয়েবসাইট থাকবে, সেই ওয়েবসাইটে কখনোই কপিটা বসাবেন না। আমি আবারও বলছি আপনাদেরকে।
আর যদি এরকম প্র্যাকটিস পারপাসে হয় তাহলে সেক্ষেত্রে আপনারা এগুলো দিয়ে প্র্যাকটিস করতে পারেন। তবে মনে রাখবেন অরিজিনাল ওয়েবসাইটে কখনোই অন্যের কপি করা কন্টেন্ট আপলোড করবেন না। তো আমি কন্টেন্টটা এখানে আপলোড করে দিয়েছি। এখন এখান থেকে এটাকে পাবলিশ করে দেব। এরপর আমি সরাসরি চলে যাব ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে যাওয়ার পর এখানে প্লাগিংসে চলে যাব। প্লাগিংস থেকে আপাতত ইয়োস্ট এসইওটাকে আমি ডিঅ্যাক্টিভ করে রাখবো, কারণ আমি এখন অন্য একটা প্লাগিংস অ্যাক্টিভ করব, তাই ইয়োস্টটাকে আমি ডিঅ্যাক্টিভ করে রাখলাম। এবার এখান থেকে অ্যাড নিউ প্লাগিংসে চলে যাব। অ্যাড নিউ প্লাগিংস থেকে এখানে আমি SEO দিয়ে সার্চ করলে আবার একটা প্লাগিংস চলে আসবে। তো আমি এখন Rank Math নিয়ে কাজ করব, এজন্য আমি র্যাঙ্ক ম্যাথটাকে ইনস্টল করে নিচ্ছি। আমার র্যাঙ্ক ম্যাথটি কিন্তু ইনস্টল হয়ে গেছে। এখন এটাকে আমি অ্যাক্টিভ করে নেব। এরপর এখান থেকে স্কিপ নাও, স্কিপ নাও দেওয়ার পর এখানে যে অপশনটা আছে ইজি, এই ইজি অপশনটা সিলেক্ট করে রিটার্ন টু ড্যাশবোর্ডে চলে আসব। আমার Rank Math কিন্তু ওপেন হয়ে গেছে। এখন আমি এখানে SEO করব। দেখেন যখন ইয়োস্ট ছিল তখন কিন্তু এই সাইডের ইন্টারফেসটা অন্যরকম ছিল, এখন Rank Math দেওয়াতে এই সাইডের ইন্টারফেসটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন আমি আমার যেই পেজটাতে র্যাঙ্ক ম্যাথের SEO করব সেই পেজটাতে যদি চলে যাই, গ্রাফিক্স ডিজাইনের এই পেজে আমি চলে যাচ্ছি, এখানে আমি র্যাঙ্ক ম্যাথে SEO করব। ইয়োস্ট কিন্তু নিচে ছিল, কিন্তু র্যাঙ্ক ম্যাথের অপশন কিন্তু পাশে থাকে। দেখেন আমি এটাকে নামিয়ে দিচ্ছি পুরোপুরি। ইয়োস্ট দিয়ে যখন SEO করে SEO করেছিলাম তখন অপশনটা এই নিচে এখানে শো করতো, বাট এখন এখানে পুরোপুরি ফাঁকা। পাশে কিন্তু আমাদের মার্কিং অপশন চলে এসেছে। এখান থেকে যদি আমি এটাতে ক্লিক করি তাহলে এই যে দেখতে পারবো এগুলো হচ্ছে র্যাঙ্ক ম্যাথের SEO করার জন্য আমার টার্মস। সো এই এগুলো যদি আমি ফলো করি, আমার এখানে ইয়োস্টে যেমন SEO প্রপার হয়েছে, আমরা কিভাবে বুঝতে পেরেছি আমাদের SEO ফেসটা গ্রিন হয়েছে। র্যাঙ্ক ম্যাথে ঠিক আমাদের এই SEO স্কোরটা সতেরো আছে এখন, এটা যদি আশির উপরে হয় বা আশি হয় তাহলে আমরা বুঝতে পারবো আমাদের এসইওটা ফুলফিলভাবে কমপ্লিট হয়েছে। তো এটা আশি করার জন্য আমাদের এই নিচের স্টেপগুলো বা নিচের টার্মসগুলো আমাদের কমপ্লিট করতে হবে। তো প্রথমে যেটা আছে সেটা হচ্ছে ফোকাস কিওয়ার্ড। এটা আমাদের কিন্তু ইয়োস্টেও ছিল, ঠিক সেম এখানেও আছে। এখন এখানে আমি আমার একটা ফোকাস কিওয়ার্ড দিয়ে দিচ্ছি, ফোকাস কিওয়ার্ড দিয়ে দিলাম। দেখেন অনেকগুলো কিন্তু গ্রিন হয়ে গেছে আর স্কোরটাও কিন্তু অলরেডি থার্টি হয়ে গেছে। এখন আমার এখানে যেটা বলেছে সেটা হলো ফার্স্টে focus keyword does not appear in the S E O title. আমার SEO টাইটেলের মধ্যে ফোকাস কিওয়ার্ডটা নেই। এই SEO টাইটেলে বসানোর জন্য এখান থেকে এডিট স্নিপেটে চলে যাব। তারপর এখানে এই যে টাইটেল দেখতে পাচ্ছেন, এইখানে আমি আমার কিওয়ার্ডটা বসাবো। ওকে, তারপরে হলো পার্মালিঙ্ক। আমার এখানে একটা পার্মালিঙ্ক দিতে হবে। তো পার্মালিঙ্কের জন্য আমি এটাকে কেটে দিচ্ছি। আমি এই পুরোটাকে পার্মালিঙ্কে বসাবো। তো আমি এখানে পার্মালিঙ্কে এটাকে বসিয়ে দিচ্ছি। এটা একটু বেশি হয়ে গেছে, তো আমি লাস্টের অংশটুকু কেটে কেটে দিচ্ছি। এবার ঠিক আছে, এটা গ্রিন আছে। এখন আপনারা তো জানেন আগের মতন সেম, আমি এখান থেকে স্পেসগুলো কেটে দিয়ে মাঝখানে হাইপেন দিয়ে দেব। ওকে, লাস্ট একটা আছে, এখানেও সেম দিয়ে দিলাম। এরপরে আমি এখানে একটা ডেসক্রিপশন দিব। তো ডেসক্রিপশনে অবশ্যই প্রথমেই আমার যেটা ফোকাস কিওয়ার্ডে ছিল সেটাকে অবশ্যই আমার ডেসক্রিপশনে বসাতে হবে। এরপরে আমি এই ফোকাস কিওয়ার্ডের সাথে মিলে এমন একটা লাইন, অর্থাৎ ফোকাস কিওয়ার্ড আমি কি দিয়েছিলাম, গ্রাফিক্স ডিজাইন কি, তো গ্রাফিক্স ডিজাইন কি এই রিলেটেড একটা লাইন আমার এখানে দিতে হবে। যেমন আমি এটা দিতে পারি, গ্রাফিক্স ডিজাইন হচ্ছে কোনো একটি মেসেজ বা তথ্যকে সৃজনশীলতা দিয়ে রূপ রং দিয়ে মানুষের কাছে তুলে ধরা। তো এটাকে আমি চাইলে ডেসক্রিপশনের মধ্যে ইউজ করতে পারি। এখন এটা কিন্তু আমি দিয়ে দিয়েছি, আর দেখেন এটা কিন্তু পারফেক্টভাবে হয়েছে। এটা কিভাবে বুঝলাম? কারণ এখানে একদম গ্রিন হয়ে গেছে, আর গ্রিন হওয়া মানে পারফেক্ট। যদি রেড হতো তাহলে আমি কিন্তু একটু কেটে দিতাম, বাট এটা গ্রিন আছে, তার মানে এটা পারফেক্ট আছে। ওকে, আমার এগুলো দেওয়া শেষ। আর অলরেডি দেখেন আমার স্কোর কিন্তু সেভেন্টি ওয়ান কমপ্লিট। এখন বাকিগুলো আমার কিভাবে কমপ্লিট করতে হবে, আর এইখানেও দেখেন যেগুলো রেড ছিল সবগুলোই কিন্তু গ্রিন হয়ে গেছে। এখন এখানে অ্যাডিশনালের ভিতরে কিছু আছে যেগুলো রেড মার্ক, সেগুলোকে আমার গ্রিন করতে হবে। তো এগুলোর মধ্যে ফার্স্টে যেটা আছে সেটা হলো keyword density is zero point one eight which is low, the focus keyword and competition appears three time. অর্থাৎ আমার এখানে ফোকাস কিওয়ার্ডটা যে পরিমাণে থাকা দরকার সে পরিমাণে নেই, তো আমার ফোকাস কিওয়ার্ডটাকে আরও কিছুবার এখানে বসাতে হবে। এজন্য আমি কি করব, আমার এই ফোকাস কিওয়ার্ডটাকে ফার্স্টে আমি কপি করে নিচ্ছি। এখন আমি এখানে কিছু কিছু জায়গাতে ফোকাস কিওয়ার্ডটাকে বসাবো। তো এখানে আপনারা একটু পড়ে পড়ে তারপরে বসাবেন, আমি আপাতত এমনিতেই বসিয়ে দিচ্ছি। ওকে, আপনারা একটু বসানোর আগে পড়ে নেবেন। দেখেন এটা কিন্তু বাড়ছে, ইনক্রিজ হয়েছে, চব্বিশে আসছে। তো যেই যেই সব জায়গাতে এই গ্রাফিক্স ডিজাইন কি কথাটা মানাবে, মানানসই হবে ওই লাইনটার সাথে, সেই লাইনটাতে আপনারা বসিয়ে দেবেন। তো আমি আপাতত জাস্ট এমনি কয়েকটা জায়গায় বসিয়ে দিচ্ছি বোঝানোর পারপাসে, আপনারা একটু বুঝে শুনে তারপরে বসাবেন। ওকে, থার্টি পার্সেন্ট হয়েছে।
যখন এটা গ্রিন হয়ে যাবে তখন আমরা থেমে যাব। অলরেডি অরেঞ্জ, আর দু একবার বসালে হয়তো এটা গ্রিন হয়ে যাবে। এটা কিন্তু গ্রিন হয়ে গেছে, দেখেন সেভেন্টি ফোর হয়ে গেছে। এখন তারপরে যেটা বলছে সেটা হচ্ছে we could not find any internal link in your content. এখন কি বলছে এখানে, আমাকে বলছে যে আমার এই কন্টেন্টের মধ্যে কোনো ইন্টারনাল লিঙ্ক নেই। তো আমার এখানে ইন্টারনাল লিঙ্ক আনতে হবে। আর ইন্টারনাল লিঙ্ককে আমি কিন্তু আপনাদের আগেই বলেছিলাম যে ইন্টারনাল লিঙ্ক হচ্ছে এমন একটি লিঙ্ক যার মাধ্যমে আমি আমার ওয়েবসাইটের এক পেজ থেকে অন্য পৃষ্ঠায় যেতে পারবো। তো আমার ওয়েবসাইটে কিন্তু গত ক্লাসে আমি ডিজিটাল মার্কেটিং সম্পর্কে একটি কন্টেন্ট আপলোড করেছিলাম। আমি কিন্তু চাইলে এখানে সেই কন্টেন্টটাকে এখানে এখন লিঙ্ক করে দিতে পারি এই কন্টেন্টের সাথে। আর এটা লিঙ্ক আমি কোথায় করব, যেহেতু আমার এই কন্টেন্টটা ডিজিটাল মার্কেটিং সম্পর্কে, তাহলে এই ডিজিটাল মার্কেটিং কথাটার মধ্যে আমি সেই লিঙ্কটা দিতে পারি। আপনারা অবশ্যই যেই কন্টেন্টে আপলোড করেন না কেন সেই কন্টেন্ট রিলেটেড কোনো কথা যদি এইখানে থাকে সেই কথার মধ্যেই কিন্তু আপনারা লিঙ্কটা করবেন, আদারওয়াইজ এমন কোনো কথাই করবেন না যেটার সাথে কন্টেন্টের কোনো মিলই নেই। তো এখন আমি ডিজিটাল মার্কেটিং কন্টেন্টের মধ্যে ওই লিঙ্কটা দিব, এজন্য আমার এখান থেকে বের হতে হবে। তাই আমি এটাকে যতটুকু করেছি এতটুকুতে আমি সেভ করে দেব। সেভ করার পরে এখন আমি ড্যাশবোর্ডে চলে যাব। ড্যাশবোর্ডে গিয়ে আমার এই ডিজিটাল মার্কেটিং কন্টেন্ট লেখা এই পেজটার লিঙ্কটিকে আমি কপি করব। লিঙ্কটিকে কপি করে আবার ড্যাশবোর্ড থেকে গ্রাফিক্স ডিজাইনের পেজে চলে যাব। এখন এইখানে যেখানে ডিজিটাল মার্কেটিং কথাটা আছে এই কথাটার এইখানে আমি লিঙ্ক করব। তো এই জন্য এটাকে সিলেক্ট করে নিলাম, লিঙ্কের অপশনে ক্লিক করে এখানে আমি লিঙ্কটা দিয়ে দিলাম। এবার আমি এখানে এই লিঙ্ক দেখেন লিঙ্ক কিন্তু আমার এখানে হয়ে গেছে। আর আমার এটাও কিন্তু অলরেডি সেভেন্টি নাইন পার্সেন্ট হয়ে গেছে, আর এক পার্সেন্ট হলে কিন্তু আমার এটা কমপ্লিট হয়ে যাবে। আর এখান থেকেও যদি দেখতে দেখি তাহলে কিন্তু এটা কমপ্লিট। আর এখানে বলছে use A I content A I to optimize this page, এটা আমরা করবো না, এটা রেড রেডি থাক, সমস্যা নেই। আর এই তিনটা অপশনও আমরা গ্রিন করতে পারবো না, তো এটার জন্য এটা তো এটা হচ্ছে এটার জন্য আমাদের কিছু সাবস্ক্রিপশন নিতে হবে, দরকার নেই এটা। আমরা এখান থেকে যেটা করব, লাস্টের কন্টেন্ট রিলায়েবিলিটির মধ্যে যেটা আছে সেগুলোর মধ্যে থেকে আমরা যদি কোনো রেড মার্ক থাকে সেটাকে কমপ্লিট করার চেষ্টা করব। তো এখানে একটা আছে যে you don't seem to be using table of contents plugins. তো আমাকে বলছে টেবল অফ কন্টেন্টস ইউজ করতে। টেবল অফ কন্টেন্টসটা আমরা চাইলে ইউজ করতে পারি। কিভাবে ইউজ করব, এখান থেকে প্লাসে ক্লিক করব, দেন এখান থেকে এন্টার প্রেস করব, করলে এখানে যেটা আছে সেখান থেকে আমরা table of content by Rank Math এটাতে ক্লিক করব। তাহলে কি হবে, এখানে একটা টেবিল চলে আসবে। এই টেবিলটা আসাতে দেখেন এখানে কিন্তু এসইও স্কোর এইটটি ওয়ান হয়ে গেছে, তার মানে আমার এটা SEO করা কমপ্লিট। এখন কিন্তু চাইলেই আমি এটাকে ইউজ করতে পারবো। তারপরে এটা অরেঞ্জ হয়ে আছে, দেখি লাস্টের অপশনটাকে আমরা গ্রিন করতে পারি কিনা। Your content contents image and or videos. তো আমি একটু চেষ্টা করি দেখি এটাতে কি বলছে বোঝার জন্য। আচ্ছা, তো এখানে দেখেন আমার কিন্তু SEO স্কোরটা বেড়ে গেছে। আমার SEO স্কোরটা বাড়ার কারণ হচ্ছে আমি এখানে এই ছবির পিছনে একটা অল্টার টেক্সট অ্যাড করেছি। অল্টার টেক্সটটা কিভাবে অ্যাড করেছি, আমি এই অপশনটাতে যদি চলে যাই, এখান থেকে আমি আমার ছবিতে ক্লিক করলে দেখেন আমার যেটা ফোকাস কিওয়ার্ড ছিল সেই ফোকাস কিওয়ার্ডটাকে কিন্তু আমি এখানে নিয়ে এসেছি। আমার ফোকাস কিওয়ার্ডটা কিন্তু আমার ছবির অল্টারনেটিভ টেক্সট বক্সে আছে। তো এখান থেকে এখানে এটা নিয়ে আসার কারণেই আমার কিন্তু SEO স্কোরটা বেড়ে গেছে। তো এভাবেই আপনারা যদি চান যে Rank Math দিয়ে SEO করবেন, SEO করে ওয়েবসাইটটাকে র্যাঙ্কিং করতে চান, তাহলে কিন্তু আপনার এই প্রসেসটা ফলো করে আপনার ওয়েবসাইট SEO করতে পারেন। আর কেউ যদি নিজস্ব ওয়েবসাইটে কাজ না করে চান যে ফ্রিল্যান্সিং করবেন, বাইরের কাজগুলো করবেন, তাহলেও কিন্তু এই প্রসেসটা আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন ভিডিওটিতে। ধন্যবাদ সবাইকে।